মহাকবি মাইকেল মধুসূদন দত্তের 201তম জন্মবার্ষিকী উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমরা শুরু করতে যাচ্ছি প্রথম পর্যায়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলার দুয়ার তুমি খুলে দিলে পৃথিবীর দিকে এবং সহস্রধার আলো এলো অমিয় উজ্জ্বল, অমূল্য বিস্ময় তুমি, বাঙালির প্রসন্ন গৌরব, পরম সৌভাগ্য দীপ্ত রত্নময় পূর্ণমণি জাল, বিশ্বের বৈভবে দিলে অকুণ্ঠ উত্তরাধিকার। সমাগত সুধীমণ্ডলী, এবার কবিতা আলেখ্য রেখো মা দাসেরে মনে, পরিবেশনায় পাঁজিয়া সম্মিলিত সাংস্কৃতিক পরিষদ, কেশবপুর, যশোর।
মহাকবি মাইকেল মধুসূদন দত্ত এর 201তম জন্মবার্ষিকী ও মধুমেলা 2025-এ পাঁজিয়া সম্মিলিত সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের নিবেদন কবিতা আলেখ্য রেখো মা দাসেরে মনে।
গ্রন্থনা তাপস মজুমদার, সাধারণ সম্পাদক, পাঁজিয়া সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক সংসদ, পাঁজিয়া, কেশবপুর, যশোর।
অংশগ্রহণে সুব্রত বসু, মাসুদা বিউটি, মৌসুমী সরকার, মানব মণ্ডল, তাপস মজুমদার ও শাহরিয়ার বাঁধন।
বাংলা সাহিত্যের আধুনিকতার দিশারি মধুকবি জন্মেছিলেন 1824 খ্রিস্টাব্দের 25 জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে। এই পবিত্র মাটিতে তার জন্ম হওয়াতে আমরা গর্বিত। তাই তো প্রতি বছর কবির জন্মবার্ষিকীতে যথাযথ মর্যাদার সাথে জেলা প্রশাসন যশোরের আয়োজনে উদযাপিত হয় কবির জন্মবার্ষিকী ও মধুমেলা। মধুমেলার সাথে জড়িত সকলের প্রতি পাঁজিয়া সম্মিলিত সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি ও কবির প্রতি নিবেদন করছি আমাদের শ্রদ্ধাঞ্জলি। কবিতা আলেখ্য রেখো মা দাসেরে মনে।
কবি মাতৃভূমিকে মা সম্বোধন করে মায়ের চরণে মিনতি করে বলেছেন, বঙ্গভূমি যেন তার দাস সমপুত্র কথা কবিকে মনে রাখেন। কবি বলেছেন, মনের সাধ পূরণ করতে গিয়ে যদি কবি কোনো ভুল ত্রুটি করে থাকেন, তবুও বঙ্গভূমি যেন তার মন পদ্মকে মধুহীন না করেন।
বঙ্গভূমির মন কবির কাছে যেমন পদ্ম ফুলের মতো, পদ্মের মধ্যে যেমন মধু থাকে, বঙ্গভূমির মনের মধ্যে তেমনি মধুকবি বাস করার বাসনা প্রকাশ করেছেন। তাই তো তিনি তার কবিতায় বলেছেন,
রেখো মা দাসের মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে খেদ নাহি তাহে। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীড়, হায় রে জীবন নদে।
কিন্তু যদি রাখো মনে, নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভোলে।
আমরা মধুকবিকে ভুলিনি, ভুলিনি বলেই প্রতি বছর তার জন্মভূমি মেতে ওঠে তার জন্ম উৎসবে। মধুসূদন নিজ ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন, নিজ দেশ ছেড়ে পরবাসে সংগ্রাম করেছেন, নীলনয়না মেয়েকে বিবাহ করেছেন, তবুও ভুলে যাননি জন্মগ্রামকে।
যে কারণে তিনি তার জীবনসঙ্গী হেনরিয়েটাকে মহরম উৎসবের মিছিল যেতে দেখে বলেছেন, আমার বাল্যকালে আমাদের গ্রামে এরকম মহরমের উৎসব দেখেছি, সেই স্মৃতি আমার মনে জেগে আছে। হাসান হোসেনের দুঃখে আমিও কাঁদতুম। আহা, আমার ছেলেমেয়েরা কেউ আমার জন্মগ্রাম দেখলো না। এসব কথা শুনে হেনরিয়েটা কবিকে বললেন,
তোমার জন্মস্থান দেখতে আমার সাধ হয়। I love this cute little Bengali villages.
যাবে? তাহলে চলো।
আমরা খ্রিস্টিয়ান, গ্রামের লোকেরা আমাদের টলারেট করবে কি?
আমার জন্মস্থানে যাবে, কে বাধা দেবে? ব্যাগ দেখিয়ে চলে যাব। আমি এখন সেই গ্রামের জমিদার।
যে কথা সেই কাজ। সপরিবারে যশোরের উদ্দেশ্যে যাত্রা করলেন মধুসূদন। সঙ্গে আরো অনেক লোক লস্কর, অর্থের কোনো অভাব নেই। যশোরে পৌঁছে মধুসূদন ভাড়া করলেন একটি বৃহৎ বজরা। তারপর সেই বজরায় চেপে কপোতাক্ষ নদী বক্ষে চললেন সাগরদাঁড়ি গ্রামের দিকে, যে কপোতাক্ষকে তিনি ট্রাঙ্কে বসে স্মরণ করেছেন এমনি ভাবে।
সতত হে নাথ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত যেমন নিশার লোক নিশার স্বপনে শোনে মায়া যন্ত্রধ্বনি তব কলকলে, জুড়াইয়ে কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, আর কি হে হবে দেখা যতদিন যাবে। প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বাড়িরূপ কর তুমি এ মিনতি কাবে। বঙ্গোজ্জনের কানে সখা সকারিতে, নাম তার এ ভূবাসে মজি প্রেম ভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে।
যে কপোতাক্ষে তিনি জলকেলি তীরে শৈশব কাটিয়েছেন, সেই শৈশবের আকাশ, নদীর দুধারে সেই সমারোহ দেখতে দেখতে মধুসূদনের হৃদয় উদ্বেল হয়ে উঠতে লাগলো। হেঁটে হেঁটে একবার নিজের কামরা থেকে বাইরে এসে দেখলেন বজরা ছাদের উপর মধুসূদন মূর্তির মতন স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। তার দুই চক্ষু দিয়ে গড়িয়ে পড়ছে জল। জন্মভূমির সন্নিকটে এসে মধুসূদনের মনে পড়ে গেছে নিজের জননীর কথা। কত কষ্ট পেয়েই না তিনি প্রাণ ত্যাগ করেছেন, সেই স্মৃতি তার বারবার হৃদয়ে নাড়া দিয়েছে। তিনি গ্রামকে, গ্রামের মানুষকে ভুলতে পারেননি। তাই কবি তাপস দে লিখেছেন,
নিয়তির নিষ্ঠুরতা কখনো কখনো মানুষের জীবনকে জীবন্ত করে তোলে। বিধিবান হয়েও কোনো কোনো মানুষকে বহু দূর নিয়ে যায়, মানুষের মাঝে বাঁচিয়ে রাখে চিরকাল। মানবপ্রেমী মানুষের বেলায় বুঝি এমন ঘটনা ঘটায় বিধি। প্রচণ্ড প্রতিভাই পারে প্রচলিত প্রথা কিংবা শৃঙ্খল ভেঙে কিংবা ছিঁড়ে ফেলে এগিয়ে যেতে সভ্যতার সিঁড়ি বেয়ে দূর বহুদূর। আশ্চর্য প্রতিভা তোমার, মানব প্রেমিক তুমি হে মধুকবি।
কপোতাক্ষের বুক চিরে আসার সময় শিশুপুত্র মিল্টনের জন্য দুধের প্রয়োজন হলো। বজরা ভেড়ানো হলো এক স্থানে। দুজন পরিচালক গেল কাছাকাছি গ্রামে দুধের সন্ধানে। তাদের ফিরতে বিলম্ব হচ্ছে বলে অতিব্যস্ত মধুসূদন নিজেই নেমে পড়লেন পাড়ে। অদূরে কয়েকটি ঘরবাড়ি দেখে সেদিকে গিয়েছেন, অমনি তাকে দেখে গ্রামের লোকেরা ছুটে পালাতে লাগলো। কয়েকটি শিশু কেঁদে উঠল তারস্বরে। এরকম হ্যাটকোট পরা কোনো ক্যাশ ফিরিঙ্গি সেই গ্রামে পর্যন্ত পদার্পণ করেনি। গ্রামের লোক ভেবেছে এ আবার কোন গ্রহের প্রাণী। সে কারণেই কবি ও ছড়াকার দীপক বসু লিখেছেন,
সাহেবি পোশাকে তুমি নিজেকে ঢেকেছ বলেই মায়ের আঁচল তোমাকে টেনেছে কাছে। তুমি কপোতাক্ষকে ছেড়েছ বলেই সে তোমার বুকেই বয়ে গেছে। তুমি ভেবেছিলে বুঝি এই বাংলাকে ছেড়ে অনেক বড় হবে, হবে ইংরেজ কবি, লিখবে ইংরেজি কবিতা। মার মাটির মায়া তোমাকে ধরেছে টেনে। বাংলার ঘর ছাড়া ছেলে তুমি, তাই মা তার শ্রেষ্ঠ সম্পদ মহাকাব্য দিয়েছে তোমার হাতে তুলে।
মধুসূদন ছাড়বার পাত্র নন। তাকে দেখে যারা ছুটে পালাতে লাগলো, তিনিও পাল্লা দিয়ে ছুটলেন ওদের সঙ্গে। শেষ পর্যন্ত একটি লোককে ধরে ফেললেন। তাকে বললেন, ওরে আমায় দেখে ভয় পাচ্ছিস?
আমি যে তোদেরই এখানকার মধু। ছোটবেলায় আমিও যে তোদের মতো এখানে খালি গায়ে মাটিতে গড়াগড়ি দিয়ে ধুলো মেখে খেলা করেছি। আমি এখনো তোদের ভাষায় কথা কইতে পারি।
মধুসূদন যেমন ফ্রান্সের ভার্সাই নগরীতে নিজ গ্রাম কপোতাক্ষকে স্মরণ করেছিলেন, তেমনি আমরাও যেন বারবার ফিরে আসি, মধুকবিকে খুঁজে ফিরি এই পবিত্র কপোতাক্ষ তীরে। তাই কবি মানব মণ্ডল তোমার জন্মভিটায় দাঁড়িয়ে কবিতায় লিখেছেন,
তোমার জন্মভিটায় আজ আমি দাঁড়িয়ে। সাগরদাঁড়ি আমাকে জানিয়েছে বাংলার এই মাটি জল তোমাকে কিভাবে করেছিল দৃঢ় প্রতিজ্ঞ। কপোতাক্ষ তীরে এসে জেনেছি একটি নদীর সাথে একটি নাম কিভাবে মিলেমিশে একাকার হয়ে যায়। কিছুক্ষণ আগে তোমার মুখোমুখি দাঁড়িয়েছিলাম, তুমি আমাকে শেখালে কিভাবে ভাঙতে হয় সংস্কারের শৃঙ্খল, ভাষাকে করতে হয় অলঙ্কৃত, সাহিত্যকে দিতে হয় অমরত্বের সুধা। বঙ্গজননীর গর্ব তুমি হে মধুসূদন, সাগরদাঁড়ি ছাপিয়ে বিশ্বময় ধ্বনিত তাই আজ মধুনাম।
মধুসূদন সাগরদাঁড়িতে কয়েকদিন ছিলেন। শেষবারের মতন বাল্যসঙ্গী নদীটিকে সম্বোধন করে বললেন, কপোতাক্ষ যে তোমার তীরে পাতার কুটির বেঁধে বাস করতে পারে সেও পরম সুখী। একদিন আমি আবার ফিরে আসবো, তোমার কাছেই থাকবো, আমায় ভুলে যেও না। মধুসূদনকে সত্যি বাঙালি ভুলে যায়নি, দীপক বসুর কবিতায় উঠে এসেছে।
তোমার কাব্য এখনো কিশোর ছেলের মতো দুরন্ত ছুটে বেড়ায়। তোমার কপোতাক্ষ এখনো বার্ধক্যের উজান ঠেলে সংগ্রামীর চেতনায় নৌকা চালায়। তোমার সনেট এখনো অফুরন্ত ভালোবাসার দেশপ্রেমের আবৃত্তি শোনায়। তোমার দেশ, তোমার জাতি, তোমার ভাষা এখনো সোনালী ফসলের গান গায়। হে মধুকবি, তুমি দেখে যাও তোমার জন্মদিনে তোমার জন্মভিটেতে কত মানুষ ভিড় জমায়।
সাগরদাঁড়ি থেকে মধুসূদন চলে এলেন। কিছুকাল পর তিনি বিলেতে যান। যাওয়ার ঠিক আগের দিন সন্ধ্যার সময় মধুসূদন নিজ বাসভবনে বন্ধু বান্ধব ও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে পান ভোজনের জন্য ডেকেছেন। নানা রকম হাসি তামাশা হচ্ছে। এর মতো এক সময় গঙ্গা নারায়ণ মধুসূদনকে ডেকে বললেন, মধু, তুই যে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিস, তোর মন কেমন করছে না? তুই এত হাসতে পারিস কি করে? মধুসূদন বললেন, একটা নতুন কবিতা লিখছি, তুই শুনবি গঙ্গা? গঙ্গা নারায়ণ বলল, শুধু আমায় কেন, সকলকেই পড়ে শোনা না তোর নতুন কবিতা। সকলে নিঃশব্দ। একাগ্র হলে মধুসূদন কোত্তার পকেট থেকে একটা কাগজ বের করে বললেন, বায়রনের সেই বিখ্যাত লাইন মনে আছে? My Land good night, সেই মর্মে আমি এটা লিখেছি, আপনারা শুনুন।
রেখো মা দাসেরে মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনা গো তব মন কোকনদে।
বাংলা সাহিত্যে অসাধারণ মেধার পরিচয় দিয়ে আজও মহাকাব্যের ইতিহাসে রাজ সিংহাসন দখল করে আছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। প্রচলিত প্রথা কিংবা শৃঙ্খল ভেঙে আধুনিক সভ্যতার পথের দিশারি তিনি। আশ্চর্য প্রতিভার গুণে বাংলা সাহিত্যে যা ছিল না তাই সৃষ্টি করেছেন।
এই মধুমেলা কিংবা মধুমাখা স্থানে আসলে যেমন আনন্দ তিনি পেয়েছিলেন, পৃথিবীর আর কোনো স্থানে গিয়ে সেরকমটি পাননি বলে মনে হয়। তাই জীবনের এক সময় নিজের ভুল বুঝতে পেরে মাতৃভাষা ও মাতৃভূমির প্রতিও সৃষ্টি হয়েছিল তার ভীষণ অনুরাগ। তাই তো তার কবিতায় ছন্দবদ্ধ হয়েছে,
হে বঙ্গ ভাণ্ডারে তবে বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আজমি।
মধুসূদন মিশে আছে আমাদের হৃদয়ে, তাই কবি মহাদেব শাহর কবিতায় উঠে এসেছে,
নদী কিংবা বৃক্ষের সম্বন্ধে কিছু ভাবতে গেলেও সর্বাগ্রে তুমিই জাগ্রত হও মনে। আজ আর কিছুই দেখি না তুমি ছাড়া, কিছুই বুঝি না আমি এই তুমি ছাড়া। তুমি এখন সহস্র পদ্মের মতো ফুটে আছো আমার সত্তায়।
বাংলা সাহিত্যে মধুসূদনের সৃষ্টি আজও বোদ্ধা সাহিত্য রসিক ও গবেষকদের টানে। মাইকেল মধুসূদনের সৃষ্টির পর বাংলা সাহিত্যে আর কোনো নতুন ধারার সৃষ্টি আজও হয়নি। বাংলা সাহিত্যে সনেট, কবিতা কিংবা প্রহসন রচনায় আজও ফিরে যেতে হয় মধুসূদনের কাছে।
মধুসূদন 1873 খ্রিস্টাব্দে 29 জুন আলিপুর জেনারেল হাসপাতালে ভীষণ অর্থকষ্টের মধ্য দিয়ে মৃত্যুবরণ করেন। মহাকবির জীবনের অন্তিম পর্যায়ে জন্মভূমির প্রতি তার সুগভীর ভালোবাসার চিহ্ন রেখে গেছেন অবিস্মরণীয় কবিতায়।
দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধি স্থলে।
পাজিয়া সম্মিলিত সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি।
ধন্যবাদ সকলকে।